আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে আমি কৃষিবিদ S M Fazle Rabbi বাঁধন আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে ফসল চাষ করার ক্ষেত্রে যে রোগ ব্যাধিগুলো হয় তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে ছত্রাকের আক্রমণ। আমরা মাঠে ফসল চাষ করার ক্ষেত্রে বা ঘরের আঙিনায়, বিভিন্ন বাগানে এবং ছাদ বাগানে যে ফসলগুলো চাষ করি সেই ফসলে ছত্রাকের আক্রমণ হয়। ছত্রাকের আক্রমণটা আপনি কি করে বুঝবেন? ছত্রাকের আক্রমণ হলে আপনি খেয়াল করবেন যে আপনার ফসলের বা গাছের পাতায় বাদামি বা হলুদ দাগ পড়বে, পোড়া দাগ দেখা দিবে, কালচে রঙের দাগ দেখা দিবে। অনেক সময় পাতার গোড়ার দিকে বা উপরের দিকে আপনি সাদা সাদা পাউডারের মতো অথবা কালো কালারের পাউডারের মতো দেখতে পারবেন। অনেক সময় দেখবেন যে আপনার গাছের কাণ্ড সেখানেও দাগ পড়েছে, পোড়া দাগ, বাদামি দাগ। এই দাগগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার ফসল বা গাছ ছত্রাকের দ্বারা আক্রমণ হয়েছে। এই ছত্রাকের আক্রমণ অর্থাৎ মোট কথা আপনি খেয়াল করবেন আপনার গাছের শরীরের বিভিন্ন অংশে স্পট বা দাগ বলে যেটা আমরা, বাদামি হোক, হলুদ হোক, পোড়া হোক, কালো হোক, এরকম বিভিন্ন রঙের দাগ দেখতে পারবেন। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গাছটি ছত্রাকের আক্রমণ হয়েছে। আর ছত্রাকের আক্রমণ হলে আপনি কিভাবে এটিকে প্রতিরোধ করবেন বা প্রতিকার করবেন? এই ছত্রাকনাশক কিন্তু বিভিন্ন প্রকার রয়েছে। আমরা এই ছত্রাকের হাত থেকে ফসলকে বাঁচানোর জন্য যে ওষুধটি ব্যবহার করি তাকে বলা হয় ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক বিভিন্ন প্রকার রয়েছে, বাজারে বিভিন্ন প্রকার ছত্রাকনাশক কিনতে পাওয়া যায়। আমাদের গাছে কি ধরনের ছত্রাকের আক্রমণ হয়েছে বা হয় হয়েছে কিনা এই বিষয়গুলো আমরা সঠিকভাবে খেয়াল না করে অনেক সময় বাজার থেকে দোকানদারের কথা মতো বা নিজেদের মন মতো যে কোনো একটি ছত্রাকনাশক কিনে এনে আমরা সেটি গাছে স্প্রে করি। এতে কিন্তু সবসময় সুফল ঠিক মতো পাওয়া যায় না। এর কারণটা হচ্ছে আমাদের জানার অভাব। আমাদের জানতে হবে যে আমাদের গাছের কোন পর্যায়ে কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আমাদের জানতে হবে যে ছত্রাকনাশক দুই প্রকার। এই দুই প্রকার কোনটা কোনটা? একটি হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড, অর্থাৎ যে ছত্রাকনাশকটা গাছের গায়ে লেগে থাকবে। যেমন ধরুন আপনি সালফার জাতীয় ছত্রাকনাশক রয়েছে এর মধ্যে, এছাড়াও রয়েছে এর মধ্যে ম্যানকোজেব আছে, এই ধরনের ছত্রাকনাশক রয়েছে।
তারপরে কপার ধরনের ছত্রাকনাশক যেমন কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক। আমি যেগুলো বললাম এগুলোর গ্রুপের নাম, এদেরকে বলা হয় ইনগ্রেডিয়েন্ট। আপনার যে ছত্রাকের প্যাকেট বা বোতলটা আপনি আনবেন সেটি পাউডার ফর্মে থাক অথবা লিকুইড ফর্মে থাক, কোম্পানি এটির একটি নাম দিয়ে দিবে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দিবে, কিন্তু দেখবেন অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট অর্থাৎ ওই ছত্রাকের যে কেমিক্যালটা, সেই কেমিক্যালটার কথাগুলো আমি বললাম যে কন্টাক্ট ফাঙ্গিসাইড অথবা সরাসরি গাছের গায়ে লেগে থাকা যে যে ছত্রাকনাশকটা, সেটার ক্ষেত্রে আপনি যেই ছত্রাকনাশকটা ব্যবহার করবেন সেটা সাধারণত কপার গ্রুপের হবে অথবা সালফার হবে অথবা ম্যানকোজেব এই ধরনের হবে। আরেকটি হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। এই ধরনের ছত্রাকনাশক যেগুলা, সেগুলো আপনি গাছে স্প্রে করার পরে গাছের কোষ বা টিস্যুর মাধ্যমে সেটি গাছ শোষণ করে নিবে এবং গাছের সমস্ত অঙ্গে এটি ছড়িয়ে যাবে। এই ধরনের ছত্রাকনাশকের মধ্যে যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট বা কেমিক্যাল গুলো রয়েছে সেগুলো হচ্ছে ধরেন মেটালক্সিল রয়েছে, এই মেটালক্সিল গ্রুপের যে ছত্রাকনাশক গুলো রয়েছে, প্রোপিকোনাজল নামের একটি রয়েছে এই ধরনের গ্রুপের ছত্রাকনাশক। এছাড়াও এই ধরনের ছত্রাকনাশকের মধ্যে রয়েছে কারবেনডাজিম গ্রুপের ছত্রাকনাশক। এই যে ছত্রাকনাশকগুলোর কথা বললাম এগুলো আপনারা ব্যবহার করতে পারেন ছত্রাক আক্রমণ হওয়ার পরে। আপনার গাছে যখন আপনি কনফার্ম হবেন যে গাছে ছত্রাক আক্রমণ করেছে, তখন আপনি এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন, অর্থাৎ সিস্টেমিক ফাঙ্গিসাইড। কোনগুলো বললাম? যেগুলো হলো প্রোপিকোনাজল গ্রুপের অথবা মেটালক্সিল গ্রুপের অথবা কারবেনডাজিম গ্রুপের। এই গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন গাছে ছত্রাকের আক্রমণ হওয়ার পরে, যেগুলোকে আমরা বলছি সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ গাছের অভ্যন্তরে ঢুকে ছত্রাককে মেরে ফেলে। আর কন্টাক্ট ফাঙ্গিসাইড যেটা, অর্থাৎ যেটা গাছের উপর লেগে থাকে, এই ফাঙ্গিসাইডটা সাধারণত আপনি গাছে ছত্রাকের আক্রমণ না হলেও করবেন। প্রতি দুই সপ্তাহ অন্তর অন্তত পক্ষে একবার আপনার সবজি বাগান হোক বা ফসলের ক্ষেত হোক, আপনি এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন। সে ছত্রাকনাশকগুলো ব্যবহার করলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার গাছে ছত্রাকের আক্রমণ হবে না, অর্থাৎ প্রতিরোধমূলক ছত্রাকনাশক যেগুলো সেগুলো ব্যবহার করবেন, যেগুলোকে আমি কন্টাক্ট ফাঙ্গিসাইড বলেছি। আর যেগুলো সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ গাছের ভিতরে ঢুকে ছত্রাককে মেরে ফেলে, সেগুলো আপনারা ছত্রাকের আক্রমণ দেখার পরে ব্যবহার করবেন।
আপনারা যদি সঠিক পদ্ধতিতে এই ছত্রাকনাশক ব্যবহার করেন, অবশ্যই একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এর মাত্রাটা, অর্থাৎ সেই ছত্রাকনাশক লিকুইড ফর্মে থাক বা পাউডার ফর্মে থাক, কতটুকু পরিমাণ আপনি পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন সেটি অবশ্যই এই লেভেল থেকে দেখে নেবেন। প্যাকেট বা বোতলের যে লেভেল থাকে ওখানে মাত্রা উল্লেখ করা থাকবে যে কোন ছত্রাকনাশক কত গ্রাম পার লিটার অথবা কত মিলিলিটার পার লিটার, সেটি লেভেলে উল্লেখ করা থাকে। সেটি আপনারা দেখে নিয়ে যেই ছত্রাকনাশকের জন্য যেটি রিকমেন্ড করা থাকবে ঠিক সেইভাবে আপনারা মিশিয়ে আপনাদের ক্ষেতে স্প্রে করবেন। আশা করি তাহলে এই ছত্রাকের সমস্যা আপনারা পড়বেন না। সবাইকে আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার সঙ্গে যদি থাকতে চান, আমার চ্যানেলের সঙ্গে থাকতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি কৃষি বিষয়ক নানা রকম তথ্য নিয়ে আপনাদের সঙ্গে নিয়মিত শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকে।